Virat Kohli slow ইনিংসের জন্য রাজস্থান রয়্যালস রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে হারিয়ে দিয়েছে। বিরাট কোহলি তার নিজের সেঞ্চুরির জন্য উনিশতম ওভারে মাত্র চার রান নিয়েছিল। এক সময় লাগছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের স্কোর হবে দুশোর কাছাকাছি, কিন্তু বিরাট কোহলি নিজের সেঞ্চুরির জন্য সে ওভারটাকে বেকার করে দিয়েছিল। মাত্র চার রান নিয়েছে সে ওভারে, মারার কোনো চেষ্টাই করেনি বিরাট কোহলি। সে ওভারে যখন ব্যাটিং প্রথম বল খেলছিল উনিশতম ওভারে, তা সে আটানব্বই রানে খেলছিল আর সে ঠুকিয়েছে। উনিশতম ওভারে কেউ ঠুকায় আপনারাই বলুন? হাজার আটানব্বই রানে থাকুক, কিন্তু টিমটাকে তো দেখতে হবে কেন বিরাট কোহলি নিজের সেঞ্চুরির জন্য খেলছিল। আমি এটাই বলবো, কেননা বিরাট কোহলি সে যতই যে বলুক, কিন্তু আমি আজকে বলবো বিরাট কোহলির ষোলো ইনিংসের জন্য রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আজকে দুশোর কাছাকাছি রান করতে পারলো না। কেননা প্রথমে মনে হচ্ছিল যখন চার ওভার বাকি ছিল তখন মনে হচ্ছিল প্রায় দুশোর কাছাকাছি রান হবে, কিন্তু বিরাট কোহলি নিজের সেঞ্চুরির জন্য সেখানে প্রচুর সোলো খেলে গেল আর একশো তেরাশি রানের শুধু টোটাল করেছিল। তো রাজস্থান রয়্যালস এই ম্যাচে জিতে গেল, দুটো সেঞ্চুরি আমরা দেখতে পেলাম এই ম্যাচে। বাটলার দারুণ ইনিংস খেললো, ও একশো রান করলো মাত্র আটান্ন বলে, আর নটা চার মেরেছে, দুটো চারটা ছক্কা মেরেছে Jos Buttler, আর সে ম্যাচ জিতিয়ে not out হয়ে গেল। আর বিরাট কোহলিও সেই সেঞ্চুরি করেছেন, একাত্তর বলে সেঞ্চুরি, একশো তেরো রানে ইনিংস খেলেছেন বিরাট কোহলি, দারুণ ইনিংস খেলেছেন। কিন্তু আমি এটাই বলবো কি বিরাট কোহলির আজকেও সোলো ইনিংস ছিল, কেননা বিরাট কোহলি যদি সেই উনিশতম ওভারে কিছু রান করতো তাহলে পনেরো ষোলো রান যদি করে নিত তাহলে হয়তো দুশোর কাছাকাছি টোটালটা যেত। কিন্তু বিরাট কোহলি সেঞ্চুরি করার জন্য সে ওভারে কোনো ব্যাটই চালায়নি, সে ওভারে ঠুকিয়ে খেলেছে, ঠুকিয়ে সেঞ্চুরি করেছে। টি টোয়েন্টি ক্রিকেটে ঠুকিয়ে সেঞ্চুরি করা যায় না, কেননা ওভার বাকি ছিল না, উনিশ ওভার চলছে আর সে সময় আপনি চার রান নিচ্ছেন, তিনটা উইকেট পড়েছে, মাত্র তিনটা উইকেট পড়ে আমি আপনি একশো তেরাশি রান করছেন, এটা ভাবা যায় না। বিরাট কোহলি দারুণ সেঞ্চুরি করলো আমি মানছি, কিন্তু বিরাট কোহলি ষোলো ইনিংসের জন্যই তারা বেশি রান করতে পারলো না, একশো তেরাশি রান করলো, কিন্তু সে রানটা কাফি ছিল না রাজস্থান রয়্যালসের কাছে। কেননা রাজস্থান রয়্যালসের ব্যাটিং লাইন আপ দারুণ, আউটস্ট্যান্ডিং ব্যাটিং লাইন আপ তাদের, তারা একশো তেরাশি রানকে কিছু মনে করবে না। আর হলোই এটা, তারা কিছুই মনে করলো না। Jos Buttler আর সঞ্জু স্যামসন একতরফা করে দিল ম্যাচকে। ওরা প্রায় একশো ষাট রানের কাছাকাছি তারা পার্টনারশিপ করলো, দেড়শো রানের পার্টনারশিপ করলো রাজস্থান রয়্যালসের যে সঞ্জু স্যামসন আর Jos Buttler. দারুণ ইনিংস খেললো তারা। পাওয়ার প্লেতে আউট হয়ে গেছিলো এসএসবি জয়সওয়াল প্রথমেই, প্রথম ওভারেই আউট হয়েছিল, কিন্তু তারপর থেকে Jos Buttler আর সঞ্জু স্যামসন মিলে তারা দুজন মিলে দারুণ ইনিংস খেললো এবং আরসিবিকে ম্যাচ হারিয়ে দিল। আরসিবি পরপর তিনটে ম্যাচ হেরে গেল, হারের হ্যাটট্রিক তারা পেয়ে গেল। আগা বছর আরসিবি রাজস্থান রয়্যালসকে দুটো ম্যাচ হারিয়েছিল, কিন্তু এবছর তারা হেরে গেল, রাজস্থান রয়্যালসকে হারাতে পারলো না আজকে। তো রাজস্থান রয়্যালস দারুণ ক্রিকেট খেলছে এই বছর, পরপর তারা চারটে ম্যাচ জিতে গেল, এখন পর্যন্ত আনবিটেন আছে, একটাও ম্যাচ তারা হারেনি। আর কলকাতা নাইট রাইডার্স তিনটে ম্যাচ জিতেছে, একটাও তারা হারেনি। এই দুটো টিম এখন পর্যন্ত তারা ম্যাচ হারেনি টাটা আইপিএল দু হাজার চব্বিশে, দারুণ ক্রিকেট খেলছে। কিন্তু জস বাটলারের যত তারিফ করবো তত কম, কি বলবো দাদা, দারুণ ইনিংস আজকে সে খেললো। তো বিরাট কোহলিরও তারিফ করা যাবে, কিন্তু বিরাট কোহলির আমি বলবো একটু স্লো ইনিংস ছিল বিরাট কোহলির। উনিশতম ওভারে যে চার চার রান করেছিল সেটা সেটাই হচ্ছে এই ম্যাচের টার্নিং পয়েন্ট। বিরাট কোহলি উনিশতম ওভারে বিরাট কোহলি আর ক্যামেরন গ্রিন ব্যাটিং করছেন, আর সেই দুজন মিলে মাত্র চার রান করবে এক ওভারে।
এটা মানা যায় না। আরসিবি ফ্যান খুশি হতে পারে কি বিরাট কোহলি সেঞ্চুরি করেছে, একশো তেরো রান করেছে, কিন্তু এটাও সবাই দেখেছে কি বিরাট কোহলি সেই উনিশতম ওভারে চার রান নিয়েছে, ব্যাটই চালায়নি, সেই ওভারটা ঠুকিয়ে খেলেছে। মনে হচ্ছে ওয়ান ডে ম্যাচ চলছে, ওয়ান ডে ম্যাচে সেঞ্চুরি করছে বিরাট কোহলি, এটাই মনে হয়েছিল। তো ওভারঅল দারুণ পারফরমেন্স রাজস্থান রয়্যালসের, ম্যাচ জিতে গেল তারা, পরপর চারটে ম্যাচ তারা জিতে গেল, এখন পর্যন্ত ম্যাচ হারলো না।